আমি বর্তমানে স্টুডেন্ট এবং বিজনেসও করছি আমি পাশাপাশি। আমি আমার যেটা প্রোগ্রাম ছিল ওটা কমপ্লিট করার 7 দিনের মধ্যে আমি কাজ পেয়েছি, প্রথম কাজ যেটা। প্রপোজাল তো অনেক পাঠাইছি, কিন্তু আমার হচ্ছে ওইখান থেকে কনভার্ট হয়েছে আপনার 4-5টা ক্লায়েন্ট কনভার্ট হয়েছে এখন পর্যন্ত। অ্যারাউন্ড $400 মতো, 400। এখানে সুইচ করার চিন্তা ভাবনা আসলে আসলো, মানে কম্পিটিশনটা অনেক হাই ওইখানে, যেহেতু সবাই বাংলাদেশে এখন সবাই freelancing করছে। তো দেখা যায় যারাই কাজ করে তারা হয় ডিজিটাল মার্কেটিং সেক্টরে যায়, নাইতে ওয়েব ডিজাইন ওয়েব ডেভেলপমেন্ট এই সেক্টরে যায়, যার কারণে কম্পিটিশনটা অনেক হাই হয়ে গেছে। আমরা পুরনো হিসাবেও আমাদের সার্ভাইভ করা অনেকটা কষ্ট সাধ্য হয়ে যায়, যেহেতু নতুন ফ্রিল্যান্সাররা গিয়ে ওখানে হচ্ছে রেটটা কমায় দেয়, যার কারণে ক্লায়েন্ট আমাদের থেকে হচ্ছে দূরে সরে যায় আর কি। তো ওই তুলনায় Procurement সাপ্লাই চেইন সেক্টরটা হচ্ছে অনেক অনেক একটু প্রফেশনাল একটা সেক্টর, এবং এটাতে আমি একটা ভালো ফিউচার দেখি, এই কারণে শিফট করা। freelancing এর দিকে চিন্তা করলে বা আপনি যদি আপনার নিজের জন্যও কিছু করতে চান, যেমন ধরেন আপনার যদি বাসার জন্য বা ব্যবসায়িক কারণে যদি কোনো কিছু কেনাকাটা করতে হয় বা freelancing করার জন্য, তাইলে এই প্রোগ্রামটাই এনাফ বলে আমি মনে করি। যেমন আপনি যদি freelancing এ চিন্তা করেন, কিন্তু Procurement সেক্টরে এখনো ওই পরিমাণে আপনার কম্পিটিশন নাই। যদি শুধু freelancing এর ইচ্ছা থাকে তাইলে আমি বলি আপনার অ্যামাজনের যে কোর্সটা আছে এবং প্রকিউরমেন্টের যে কোর্সটা আছে, দুইটাই একসাথে করে আপনি আপনার ক্লায়েন্টদেরকে সার্ভিস দেওয়া, এটাই বেটার। পুরাপুরি কাজ না শিখে যদি একটা ক্লায়েন্টকে সার্ভিস দিতে যায়, পুরাপুরি ওনার যে অ্যাবিলিটি ওই সার্ভিসটা উনি দিতে পারে না, যার কারণে ওনার একজনের কারণে বা দুইজনের কারণে পুরা মার্কেট প্লেসটা বাংলাদেশিদের বিপক্ষে চলে যায়। তো আমি বলবো যে পুরাপুরি কাজ শিখে তারপরে মার্কেট প্লেসে আসার জন্য, না হলে এটা হচ্ছে বাংলাদেশিদের জন্যই আলটিমেটলি ক্ষতির কারণ হয়ে যাবে। আসলে সাপ্লাই চেইন এবং Procurement সেক্টরে যে জবগুলা পোস্ট করে ক্লায়েন্টরা, এগুলো হচ্ছে এক একজনের এক এক রকম চাহিদা থাকে। যেমন আমার যে প্রথম ক্লায়েন্টটা ছিল, ওনার হচ্ছে ওই ড্রপ শিপিং বিজনেস। তারপর তো ড্রপ শিপিং বিজনেস নিয়ে আমার আগে থেকেই হচ্ছে ধারণা ছিল, যে যেহেতু আমি ওয়েব ডিজাইনে ছিলাম, তো উনার হচ্ছে ড্রপ শিপিং বিজনেসের জন্য উনি আগে আলি এক্সপ্রেস ইউজ করতো, এখন চাচ্ছে উনি একটু আরো কম প্রাইসে কিভাবে প্রোডাক্ট সোর্সিং করা যায়। এই কারণে তারপরে উনি একটা জব পোস্ট করলো। আমি সুন্দর করে একটা মানে প্রপোজাল লিখলাম, লিখে মানে একটা ধারণা দিলাম, কিছু অ্যাটাচমেন্ট দিলাম যে এই আলি এক্সপ্রেসের তুলনায় আলিবাবা থেকে খুব কম টাকায় ভালো প্রোডাক্ট হচ্ছে উনি সোর্স করতে পারবে বা আমি সোর্স করে দিতে পারবো। এই টাইপ করে একটা সুন্দর একটা প্রপোজাল লিখেছিলাম। তারপরে উনি আমাকে একটা টেস্ট টেস্ট করার জন্য একটা ছোট কাজ দিয়েছিল, যেটা তারপরে এখন হয়তো উনি ওটা পুরাপুরি এখন আমরা লং টার্ম একটা রিলেশনশিপের দিকে যাচ্ছি। একজন ক্লায়েন্ট ছিল হচ্ছে ওনারা একটা বড় কনস্ট্রাকশন কোম্পানি, আর ওনার হচ্ছে কার ওয়াশ বিজনেস, কার ওয়াশ নতুন করে কার ওয়াশ বিজনেস করবে, যার কারণে সাপ্লায়ার অ্যাসেসমেন্ট করতে হবে যে সাপ্লায়ারের ওনার car wash system, automatic car wash system আমার সোর্স করে দিতে হবে বা লিস্টিং করে দিতে হবে এবং ক্লায়েন্টদের থেকে কোটেশন কালেকশন করে দিতে হবে। এই কাজটা ছিল সেকেন্ড কাজ। তো এটাও আমি আলিবাবা থেকে এবং বিভিন্ন ওয়েব সার্চের মাধ্যমে বিভিন্ন ভালো কোম্পানির ডিটেলস বের করে, ওদের প্রোডাক্ট বের করে ওদেরকে মেইল করেছি, ওদের থেকে কোটেশন কালেকশন করে দিয়েছি। এভাবে আসলে কাজগুলো পাওয়া।